আসসালামু আলাইকুম। এখন আছি পংবাইজোড়া সবজি হাটে। প্রতি বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো এখন সবজি বিক্রি করার স্থানে আছি। এখন সবজির পরিমাণ কম, তার জন্য আর কি সবজি হাটটা আগের মতো এত বড় না, তবু মোটামুটি আর কি, একদম ছোটও না, মোটামুটি সবজিগুলো উঠতেছে। ঢেঁড়স, পটল, শশা নেন নাই আজকে?
এটা পাইকারি দেওয়া।
পাট শাক তো দেখি অনেক আনছেন। কত করে আটি ভাই বিক্রি করতেছেন এগুলা?
এক আটি দশ টাকা, তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা আর এক আটি দশ টাকা না? আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
বিক্রি বিক্রি করতেছেন বিশ টাকা কেজি না? আচ্ছা, দেখি দাম কমই আছে এখনো। হুম, তো দেখতে পাচ্ছেন যে গ্রামীণ হাট শুরু হয়ে গেছে।
এই জন্য সাতশো গ্রাম আছে,
কথা নিয়ে আছে যে কাকরোল,
এক কেজি আছে।
এই দেখেন যে কাকরোল এক কেজি আছে। কত টাকা দাম চাইতেছেন এটা? ষাট টাকা। এ এটার দেখি অনেক দাম।
এটা নতুন নামলো মার্কেটে, বাড়ি।
বাহ, হ্যাঁ, মানে নতুন নামছে এর জন্য দাম বেশি না? আসসালামু আলাইকুম। এটা কি শশা?
শসা।
আচ্ছা, ছোট ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
কত করে রাখেন? চল্লিশ টাকার দাম রাখতে পারবেন না? কম হয় না?
না ভাই, এইটা কম রাখতে পারবো, এটা একটু কম রাখতে।
কম রাখা যায় না? এটা তো একরা বুকরা, কিন্তু এটা তো একটু আর একটু ভালো আছে ওইটার চেয়ে।
ওই তো হ্যাঁ, চল্লিশ
আচ্ছা, আমাকে একটু ভালো দেখে আধা কেজি নেই আর কি। এখন এক কেজি নিব, কিন্তু পছন্দ তো হয় না।
কেজি নিয়ে যান।
দেখি ওটান দেখি। ছাতা ধরে আছেন, অনেক রোদ। হ্যাঁ, হুম, এটা কি ঝিঙ্গা না?
ঝিঙ্গা
কত টাকা কেজি বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা কেজি। এই কয়েকদিনে কি সবজির দাম বেড়ে গেল নাকি অনেক?
নাই ক্ষেত্রে আমার এক জায়গা রয়েছে।
আচ্ছা, আপনার বাড়ির এগুলা না? হুম হুম,
এখন ওরা ওরা দশ কেজি উঠছে নাকি সন্দেহ।
হ্যাঁ, এর জন্যই তো বেড়ে গেছে যে যোগান কম অনেক।
কুমড়া যে পাইছে দুইশো, কুমড়া যার খেতাইছে দুইশো, হে হে পাইতেছে পঞ্চাশটা।
হুম হুম, এইভাবেই তো দাম বেড়ে গেছে। হ্যাঁ, কুমড়া কত টাকা পিস বিক্রি করতেছেন এগুলা?
হ্যাঁ, যার কারণে বিক্রি করতেছি বিশ পঁচিশ তিরিশ হাই।
বিশ পঁচিশ তিরিশ না? আচ্ছা,
পাইকারি বিশটা চলছে আজকে।
বুঝতে পারছি। কি কি নিয়ে আসছেন? কাঁচামরিচ কত টাকা করে?
কাঁচামরিচ, বেগুন, কাঁচামরিচ চল্লিশ টাকা বা।
পোয়া কত কাঁচামরিচ? চল্লিশ টাকা পোয়া। বাহ, দাম তো ভালোই বেড়ে গেছে দেখি।
হ্যাঁ জি, ভালো দাম।
আমাকে আধা পোয়া দেন। দেখতে পাচ্ছেন ওই যে সামন দিয়ে ওগুলা হলো সবজি যে দোকানগুলো। তো আগে যে খালি জায়গাটা দেখতেছেন এখান থেকে কিন্তু সবজি ফুল থাকতো, কিন্তু এখন তো সবজি কম খুব, তার জন্য দেখছেন যে ফাঁকা ফাঁকা। পটল তো দেখতে খুব সুন্দর। কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আটশো তারিখে বেচা হয় আপনার পঁচিশ তিরিশ, আর আজকে দাম বেশি আবার।
আজকে কত করে বেচতেছেন?
আজকে তো ওই চল্লিশ টাকা চাইতেছে।
চল্লিশ টাকা করে না? এগুলো তো মনে কিনে আনছেন তাই না?
আরে কিনে আমার বাড়ি নেই।
হ্যাঁ, কিনা যেহেতু যেমন কিনছেন তেমন বিক্রি করা লাগবে তাই না?
আবার তিরিশটা বিশটাও বিকে মনে করেন যে কাঁচামাল তো এটা তো কোয়া যায়।
এক এক সময় এক এক রকম দাম থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সবজি মনে করেন। আমার কিছু নাই তো, নাই দাদা,
জাম কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি।
বাহ, টাকা টাকা না?
হ্যাঁ, টেহা টেহা প্রকৃতি শেষ দেয় পারুম জানা।
প্রকৃতি শেষ দিয়ে দেয় না?